মা আসামা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিম, বিপদ আল্লাহ দেন মুসলমানকে, কেন দেন? ইল্লা কাফফারাল্লাহু আনহু, আল্লাহ পাক ওই অসুস্থ ব্যক্তিকে গুনাহ মাফ করে দেওয়ার জন্য দেন। সুবহানাল্লাহ। তাহলে মা মিন মুসিবাতিন তুসিবুল মুসলিম ইল্লা কাফফারাল্লাহু আনহু, তাহলে মুসিবত অসুস্থতা কেন দেন? গুনাহ মাফ করার জন্য দেন আল্লাহ। বন্ধু, অনেক অসুস্থ হলে ডায়াবেটিসের কারণে অনেক সময় অঙ্গহানি হতে হয়, হতে হয় কিনা? পাও কেটে ফেলতে হয়, হাত কেটে ফেলতে হয়, যেখানে প্রয়োজন কেটে ফেলতে হয়, তাহলে অঙ্গ হারাইতে হয়, ঠিক না? অসুস্থতা যে নিয়ামত এবং বড় রহমত আরো পরিষ্কার হতেছে। বন্ধু, যেই মানুষটা দুনিয়ায় অসুস্থ থাকার কারণে ডায়াবেটিস বলেন, হার্ট রোগী বলেন, যেই অসুস্থতা বলেন না কেন, অসুস্থতার কারণে, ডায়াবেটিসের কারণে হাত পা কাটতে হয়েছে, হাড় স্ট্রোক করার কারণে হাত পায়ের শক্তি শেষ হয়েছে, ব্রেনে কাজ করে না, জবানে কাজ করে না, তাহলে এই অঙ্গগুলি যে ফেল হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, তিরমিজি শরীফে হাদিসে এসেছে, ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াকুল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানে হাদিসে কুদসি, ইযা আখাদতুল কারীমাতাই আবদিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যখন আমার কোনো বান্দার দামি যোগ্য উত্তম কোনো অঙ্গকে আমি আল্লাহ নিয়ে নিই, আখাস্তুল কারীমাতাই আবদিন, আখাস্তু মানে নিয়ে নিই, অঙ্গহানি করে ফেলি, কারোর দুইটা চোখ নিয়ে নিই, কারোর দুইটা হাত নিয়ে নিই, পা নিয়ে নিই, ব্রেনের ক্ষমতা নিয়ে নিই। আল্লাহ বলতেছেন, আমি আল্লাহ যখন কোনো বান্দার উল্লেখযোগ্য দামি কোনো একটা অঙ্গকে আমি আল্লাহ নিয়ে নিই, এই অঙ্গ নেওয়ার কারণে, ডায়াবেটিসের কারণে অঙ্গহানি হলো, স্ট্রোকের কারণে কোনো অঙ্গ ফেল হলো, আমি আল্লাহ, আল্লাহ বলেন, আমি আল্লাহ এই অসুস্থতা দিয়ে যে অঙ্গহানি করেছি, আমি আল্লাহ ঘোষণা করি, লাম ইয়াকুন লাহু জাযাউহু ইল্লাল জান্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলেন, আমি আমি যখন কোনো বান্দার কোনো অঙ্গ আমি আল্লাহ নিয়ে নিই, এর বিনিময়ে আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাত দান করব। অঙ্গহানি হওয়ার কারণে। এই জন্য বলেছি যে অসুস্থতা নিয়ামত এবং রহমত আল্লাহ। এই যে অঙ্গহানি হওয়ার কারণে, অসুস্থতার জীবন দুনিয়ায় যাপন করার কারণে আল্লাহ পাক জান্নাত দিলেন, নাজ ও নিয়ামত সাজসজ্জা করে দিলেন। তখন সুস্থ ব্যক্তিরা আফসোস করবে, হায় হায়, যদি দুনিয়ায় একটা অঙ্গ হানি হতো তাহলে এর বিনিময়ে তো জান্নাত পাইতাম। সুবহান।